সেই লেট না? কেন এত দেরি করলে?
I am sorry, I am extremely sorry. আমাদের কাজটা তো আপনি জানেনই ম্যাডাম.
সেই এক্সকিউজেস। এনিওয়ে, বা ও আমার ফ্রেন্ড দীপক, তোমাকে তো বলেইছি ওর কথা।
Very glad to meet you sir, very glad to meet you. আমি শ্রীপর্ণার হাজব্যান্ড, সে কথা নিশ্চয়ই আর নতুন করে বলার কিছু নেই। এনিওয়ে, একদিন আসুন না আপনার ফ্যামিলি নিয়ে, ভালো করে আলাপ পরিচয়টা করা যাবে।
মানে আমার ব্যাপারে শ্রী আপনাকে
আমি স্ত্রীর ব্যাপারে সব কিছু জানি, because she is my wife. কি বলো তো মিস্টার দীপক, ভালো মন্দ দোষ গুণ এসব নিয়েই তো মানুষ, তাই না? কি আমি ঠিক বললাম তো?
আপনারা হয়তো ভাবছেন ম্যাডাম কেন আপনাদের এরকম সময় সবাইকে ডেকে পাঠালেন, নিশ্চয়ই কোনো জরুরি কাজের কথা। না, আজ কোনো কাজের কথা নয়। ইনফ্যাক্ট কাজের বাইরে একদম অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব বলে আপনাদের ডেকেছি। অভ্রর সামনে কথাটা বলার ইচ্ছে ছিল না, কিন্তু আছে যখন তখন ওর সামনেই বলছি। আসলে সাত্যকি আর অভ্রর বিয়ের 1 বছর হতে চলল, তাই ওদের অ্যানিভার্সারি নিয়ে আমার একটা প্ল্যান আছে। আর এই কাজটা করার জন্য আমার আপনাদের হেল্পের প্রয়োজন।
আমরা সবাই আপনার সাথে আছি ম্যাডাম, শুধু একবার বলুন কি করতে হবে।
বাবা বলছি, এরকম একটা ব্যাপার নিয়ে কথা হবে জানলে আমি না হয় বাইরেই থাকতাম। তুমি তো জানো আমার সারপ্রাইজ দিতে কি ভালো লাগে।
চিন্তা নেই অভ্র, এইটুকুই এখন বললাম ওনাদের। তোমাদের অ্যানিভার্সারি নিয়ে আমার এক্স্যাক্টলি কী প্ল্যান সেটা এক্ষুনি ওনাদের বলছি না।
ছোট মা, মানে ব্যাপারটা জেনে ফেলার পর এখন পুরোটা যদি না শুনি তাহলে।
অভ্র, পুরো কথাটা বলার সময় এখন নেই, তার কারণ শুধুমাত্র এইটা বলবো বলেই আমি ওনাদের ডাকিনি। আরও একটা কথা ওনাদের বলার আছে, আর সারপ্রাইজ সবার ভালো লাগে। ইনফ্যাক্ট ওনাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। কিছুদিন আগে আমি আপনাদের কাছে এসেছিলাম কোম্পানির গ্রোথ নিয়ে কথা বলতে, এবং বলেছিলাম যে কোম্পানির গ্রোথ আবার আগের মতন অবস্থায় নিয়ে আসার জন্য আপনাদের প্রত্যেকের কোঅপারেশন আমার চাই। আমি আপনাদের কাছে খুব গ্রেটফুল যে আপনারা সত্যি খুব খেটে অনেক কাজ করে কোম্পানিকে আবার তার নিজের জায়গায় পৌঁছে দিয়েছেন। কিন্তু এত কাজ করেছেন, এত খেটেছেন, এটা তো শুধু শুধু হতে পারে না।
তাই কোম্পানি ডিসাইড করেছে যে কোম্পানির প্রফিটের 10% এবারের পুজোয় আপনাদের সবাইকে বোনাস দেওয়া হবে।
এইরকম একটা খুশির খবর পাওয়ার পর আবার কম্পিউটারের সামনে বসে নিশ্চয়ই আপনাদের আর কাজ করতে ইচ্ছে করছে না, তাই অফিস আজ হাফ ডে হয়ে ছুটি।
স্যার, ভেতরে আসবো?
আসুন।
স্যার, টিভিতে বারবার দেখাচ্ছে বাইরে খুব দাঙ্গা হচ্ছে।
কি দাঙ্গা?
হ্যাঁ, পুলিশ তো বারবার বলছে এখন বাইরে কাউকে না বেরোতে। অনেক জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, বাস ট্রাম বন্ধ করে দিয়েছে। আপনারা কিন্তু কেউ এখন প্লিজ বাইরে বেরোবেন না।
তোমার হাতে এটা কি?
দাদা ভাই, এটা কনকের জন্য। আমার জন্য? হ্যাঁ, জন পাঠিয়েছে। এই কনক শোন শোন, এক সেকেন্ড শোন শোন, বলছি যে তুই কি লাকি রে। হ্যাঁ, আমার না হেব্বি হিংসা হচ্ছে। জানিস তোর বয়ফ্রেন্ড জন যেরকম দেখতে ভালো তেমনই ভালো ব্যবহার। আমাকে কি বলে পাঠিয়েছে জানিস? বলেছে যে স্পেশাল গিফটটা শুধুমাত্র তোর জন্য। এই কনক খোল না খোল না, দেখি না কি আছে। আমার কিন্তু হেব্বি লোভ হচ্ছে। দেখা না কি আছে, একটু খুলে দেখা। আরে খোল তো, ধর।
ও, এত দূর, এখন আবার গিফট দেওয়া নেওয়া হচ্ছে।
জ্বলে পুড়ে একেবারে খাক হয়ে যাচ্ছেন চৌধুরী বাড়ির বড় ছেলে। এবার তোর বউয়ের কীর্তিটা দেখ, উপহার এসেছে, বয়ফ্রেন্ডও এসেছে।
দেখি।
এমা না না, আমার সত্যিই কিছু চাই না।
ভেবে বলো কিন্তু।
আমি ভেবেই বলছি।
আচ্ছা বেশ, কিছু চাই না যখন তখন জোর করছি না, বাট আমার যে কিছু চাওয়ার আছে। কি হলো ম্যাডাম, চুপ করে গেলে যে? ভয় টয় পেলে নাকি?
না না, ভয় পাবো কেন? আচ্ছা বেশ, আমি আমার ছোট মাকে বলবো যে আপনার জন্য যেন একটা ভালো কমিক্সের কালেকশন পাঠিয়ে দেয়, কেমন?
আমার চাওয়াটা তো না শুনেই বলে দেওয়া হলো।
না চাইতেই পাওয়ার যে আনন্দ, সেটা কি আর চেয়ে পাওয়াতে আছে?
Very smart.
আচ্ছা আপনি এরকম কেন বললেন? আমি যেটা দেবো বললাম সেটা কি আপনার পছন্দ হলো না? কিন্তু আপনি তো আমাকে বলেছিলেন যে আপনার কমিক্স পড়তে ভালো লাগে।
যেটা ভালোবাসি সেটা পেতে সবসময় ভালো লাগে, কিন্তু তার থেকেও বেশি ভালো লাগলো কি জানো?
কি?
কেউ আমার ভালো লাগাটা বুঝতে পেরেছে জেনে।
ও হরি, এসব আবার কি? এই রে, এবার আমাকে কেটে পড়তে হবে। ওহো, আমার না কথা বলতে বলতে লেটই হয়ে গেল। আমি মাকে বলেছিলাম মায়ের সাথে পুজোর শপিংয়ে যাবো, ভুলেই গেছিলাম। ঠিক আছে আসছি দাদা ভাই, কোনো গেলাম রে। হ্যাঁ।
জনের তো ঠিক মনে আছে। জানেন, দিদিমণি আমাকে বলেছিলেন এইসব শুনে শুনে প্র্যাকটিস করলে আমি মেমেদের থেকেও ভালো ইংলিশ বলতে পারবো। তখন কিন্তু আপনি আমাকে স্টুপিড বলতে পারবেন না।
স্টুপিড কর।
ও সাত্যকি, সাত্যকি, কে কে কোথায় আসো, শিগগিরই এসো, শিগগিরই এসো। ফুল দিদুন কেমন করছে তোমাদের? ওঠা করছি, শিগগিরই এসো না তোমরা।
কেঁদো না রাঙামা, ফুল দিদুনের কিচ্ছু হবে না। ননিদি, জবাদি, তোমরা ফুল দিদুনকে গাড়িতে তোলো, আমি নিয়ে যাব ওনাকে হাসপাতালে।